এসএসসি পাশ করেছেন, এখন কি কলেজে ভর্তি হওয়ার প্রস্তুতি নিচ্ছেন? তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। চলুন দেখে নেই কিভাবে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করবেন একদম ধাপে ধাপে। বন্ধুরা, আপনারা যদি একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে চান তাহলে প্রথমে আমাদের গুগল সার্চ বক্সে যেতে হবে এবং সেখানে লিখতে হবে XI Class Admission system, এটার মধ্যে ক্লিক করতে হবে। দেন আমাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। উপরে দেখেন xiclassadmission.gov.bd, এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন এই পেজটি চলে আসবে। এখানে আমাদের লগ ইন করতে হবে, তো লগ ইনে ক্লিক করলাম। দেন এই পেজটি চলে আসবে। এখানে ইউজার আইডি পাসওয়ার্ড চাচ্ছে। যেহেতু আমরা নতুন ভর্তি হব তার জন্য ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমাদের নেই, তার জন্য এই যে নিচে দেখেন যে আপনার কি অ্যাকাউন্ট নেই, সাইন আপ, এটার মধ্যে ক্লিক করে দিবেন। যেহেতু আমরা নতুন, তো আমরা সাইন আপে ক্লিক করার পর দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে আমাদের রোল দিতে হবে, বোর্ড দিতে হবে, কোন সালে এসএসসি পাস করেছি সেটা দিতে হবে এবং রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তারপর মোবাইল নাম্বার দিতে হবে, কনফার্ম মোবাইল নাম্বার, ওই নাম্বারটি আবার দিতে হবে যাতে দুটি নাম্বার একই থাকে। সব কিছু একবার যাচাই করে নেবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আমি পড়েছি এবং বুঝেছি, এটার মধ্যে ক্লিক করে সাইন আপ, এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন আমরা যে মোবাইল নাম্বারটি দিয়েছি সেখানে একটি মেসেজ যাবে এবং মেসেজে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেয়া থাকবে। তো লগ ইন, এটার মধ্যে ক্লিক করুন। দেন এখানে ইউজার আইডির জায়গায় ইউজার আইডি দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। তো আমি ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, তারপর লগ ইন, এটার মধ্যে ক্লিক করে দিলাম। ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটা আপনাকে মেসেজের মাধ্যমে বোর্ড থেকে দিয়ে দিবে, এটা সংরক্ষণ করে রাখবেন। সম্মানিত শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা লগ ইন করার পরে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বামে দেখেন যে আমার প্রোফাইল, আমার প্রোফাইলে এখানে আবেদনকারীর প্রোফাইল, এখানে প্রোফাইলে আবেদনকারীর তথ্য থাকবে, আবেদনকারীর নাম, বাবার নাম, মার নাম, লিঙ্গ সব কিছু দেখে নেবেন যে ঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে আপনার স্কুলে যোগাযোগ করবেন। আবেদনের অবস্থা, আবেদন জমা দেওয়া হয়েছে না হয়নি, জমা দেওয়ার তারিখ, আবেদন আপডেট সংখ্যা, এগুলো কিছুই হয়নি। বর্তমানে আমাদের প্রোফাইল দেখাচ্ছে। তো আমরা যদি আবেদন করতে চাই তাহলে এই যে আবেদন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে একটি কথা মনে রাখবেন, আবেদন করার আগে আবেদন ফি জমা দিতে হবে। সর্বপ্রথম আবেদন ফি জমা দিতে হবে। তার জন্য যে এখানে দেখেন আবেদনের নিচে আবেদন ফি জমা দিন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে দেখেন যে মোবাইল ব্যাংকিং, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে চাইলে আপনার রকেট, বিকাশ, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন অথবা সোনালী ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমরা বিকাশের মাধ্যমে পেমেন্টটি করব।
তো এটার মধ্যে ক্লিক করার পরে আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে অ্যামাউন্ট থাকবে, নাম থাকবে। তো যদি সব কিছু ঠিক থাকে তাহলে পে উইথ বিকাশ, তো পে উইথ বিকাশ এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে বিকাশ নাম্বারটি দিতে হবে। দেন একটি ফিরতি মেসেজে কোড দেওয়া থাকবে, ভেরিফিকেশন কোড। তো এখানে ভেরিফিকেশন কোডটি দিয়ে দিবেন, আপনার বিকাশে পিন নাম্বার দিবেন। দেওয়া শেষ হয়ে গেলে কনফার্ম এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন আমাদের পেমেন্টটি কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আবেদন করুন এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর কলেজ অনুসন্ধান এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে আপনার বোর্ড দিতে হবে, জেলা দিতে হবে, থানা দিতে হবে, কলেজ চুজ করতে হবে। তো কলেজ অনুসন্ধান এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন এই অপশনটি চলে আসবে। এখান থেকে আপনার বোর্ড সিলেক্ট করতে হবে। আপনি কোন জায়গায় ভর্তি হতে চান সেই কলেজটি কোন বোর্ডে আছে সেটা এখানে দেখিয়ে দিতে হবে। তো আমি কুমিল্লা বোর্ডের সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে জেলা, আপনার কোন জেলার সেই জেলাটি এখানে দিতে হবে। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা দিয়ে দিলাম। তারপর হচ্ছে থানা, আপনার এখানে থানাটি দেখিয়ে দিতে হবে, বাঞ্ছারামপুর আমি থানা দেখিয়ে দিলাম। দেন কলেজ চয়েস, এখানে আপনার কলেজ চয়েস করতে হবে। আপনাকে কমসে কম 5টি কলেজ দিতে হবে এবং সর্বোচ্চ 10টি কলেজ দিতে পারবেন। তো আপনার পছন্দের কলেজগুলো 1 নাম্বার থেকে শুরু করে এভাবে পর্যায়ক্রমে দিবেন। তো আমি কলেজের নামটি দেখিয়ে দিলাম। তো এভাবে আপনি 5টি কলেজ চুজ করবেন। চুজ করার পর যদি আপনি উপর নিচে করতে চান তাহলে যে অ্যারো চিহ্নগুলো দেখতেছেন এগুলোর মধ্যে ক্লিক করলে আপনি এটা নিচে চলে আসবে, আর যদি এটার মধ্যে ক্লিক করেন উপরেরটা তাহলে উপরে চলে আসবে। তো আমি আবারও বলছি, যদি আপনারা কলেজ চুজ করেন তাহলে পছন্দের কলেজটাই 1 নাম্বারে দিবেন। তো 5টি কলেজের মধ্যে যে কোনো আপনি একটি কলেজে চান্স পাবেন। তো এখানে আরেকটি কথা, যদি আপনারা কোনো কোটা দিতে চান তাহলে কোটার উপরে টিক চিহ্ন আছে, এগুলো আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন। এখানে দেখেন যে এখানে কোটার বিশেষ ধরন লেখা আছে, SQ মানে বিশেষ কোটা, SQ1 শিক্ষা কোটা, এরকমভাবে কোটা দেওয়া আছে। তো আপনারা কোটা সিলেক্ট করে দিবেন যদি কোটা দিতে চান। সবকিছু যদি ঠিক থাকে তাহলে সাবমিট এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আমাদের সামনে এমন একটি লেখা চলে আসবে, এগিয়ে যান, এটার মধ্যে ক্লিক করবেন। তারপর হচ্ছে যদি সবকিছু ঠিক থাকে তাহলে ঠিক আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন আমাদের আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। আবেদন কমপ্লিট হয়ে যাওয়ার পর যদি আপনার আবেদনে কোনো পরিবর্তন করতে চান তাহলে আবেদন আপডেট করুন, এটার মধ্যে ক্লিক করে আপনার পছন্দের কলেজগুলো আবার নির্বাচন করে এটার মধ্যে ক্লিক করে দিবেন। সব কিছু যদি ঠিক থাকে আর আপনার আবেদন যদি কমপ্লিট হয়ে যায় তাহলে PDF download করুন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আপনার একটি ফাইল ডাউনলোড হয়ে যাবে। এটা আপনারা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন। তো আপনাদের কদিন পরেই রেজাল্ট দেবে, অনলাইনে রেজাল্ট প্রকাশ করা হবে। তো বন্ধুরা, কলেজের ভর্তি সংক্রান্ত সব ধরনের তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনারা যদি কোনো কিছু না বোঝেন তাহলে কমেন্ট করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে সরাসরি ফোন করেও জেনে নিতে পারবেন।